Golper Adda with Sumit.
আমাদের চ্যানেল কোনো অন্ধবিশ্বাস, কালো জাদু ও কুসংস্কারে বিশ্বাস করে না।
নমস্কার গল্পের শ্রোতারা, আমি সুমিত রয়েছি আমাদের সঙ্গে। এসে গেছি গল্পের আড্ডা এক নতুন এপিসোডে, এপিসোড নম্বর সাতচল্লিশ। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তো আজকে আপনার জন্য এক গল্প রয়েছে, লীলা মজুমদারের লেখা কাঠপুতলি। তো শুরু হচ্ছে এপিসোড নম্বর সাতচল্লিশ, লীলা মজুমদারের লেখা কাঠপুতলি। ছোটোবেলায় মাঝে মাঝে পুরী যেতাম, সমুদ্রের ধারে থাকতাম। দেখতাম ভোরে যেসব নৌকো সমুদ্রে মাছ ধরতে বেরোতো, বেলা বারোটার পর তারা ফিরত। ফিরে নৌকো টেনে বালির উপর তুলে জাল নামিয়ে উপুড় করে ফেলত। অমনি ঢিপি হয়ে পড়তো চেনা চেনা কত রকম মাছ। কতগুলো ঠিক মাছও নয়, সমুদ্রের গুগলি আর মাছ সঙ্গে এইসব। মাটিতে পড়ে সেগুলো চিকচিক কিলবিল করতো, আর আমরা অমনি দেখতে ছুটতাম। বড়রা চেঁচামেচি করতেন, এই সমুদ্রে চান করে আস, রান্না হয়ে গেছে, এক্ষুনি খাবার দেবে। আবার ওই দেখ সব রোদ্দুরে মাছ ধরতে ছুটলো। তা কে কার কথা শোনে? অদ্ভুত সব মাছ, সুঁড়ওয়ালা গোল মাছ, দাঁড়ওয়ালা করাত মাছ, তেল চকচকে সার্ডিন মাছ, চিংড়ি, ক্যাঁকড়া, এইসব মাছ বাজারে বিক্রি হতো। এছাড়া ধরা পড়তো ছোটো ছোটো হাঙরের বাচ্চা, তাদের নিচের মাটিতে দুসরি করে দাঁত। ছোটো ছোটো অক্টোপাস আটটা ঠ্যাং মেলে কিলবিল করতো। এসব ওরা আলাদা করে রাখতো। সমুদ্রের পাড়ি যেখানে খুব উঁচু, সেখানে জেলেদের ঘর, তাদের পাতা দিয়ে বোনা গোল গোল ঘর। ঘরের বাইরে ছোট্ট একটা পাথরের কিংবা ইটের ঢিপি, তার ওপর রাতে ওরা আলো দিত। এক থুতরে বুড়ো জেলে এসে রোজ দাঁড়াতো, তাকে সবাই উনো বলে ডাকতো। তাকে আমরা অনেক কথা জিজ্ঞাসা করতাম, রাতে তেল পুড়িয়ে আলো জ্বালা কেন তোমরা? উনো অবাক হয়ে বলতো, না জ্বাললে দেওরা পচিন আমাদের বাড়িতে কি করে আসবে, ভূতরা পালাবে কেন? আর দূর থেকে আমাদের ফেরি করা ছেলেরা নিশানা পাবে কোথায়? হাঙর অক্টোপাস দেখিয়ে বলতাম, ওগুলো কে খায়, কে কেনে? আমরা খাই। ও কি খারাপ জিনিস নাকি? নাক সিটকাচ্ছ কেন? খারাপ হলে আর থোমা গরুর চেলারা খেত না। আমরা তো অবাক, থোমা গরুর চেলারা আবার কি? বুড়ো তার খোঁচড় থেকে ছোট্ট একটা পুতুল বের করে দেখালো, একটা দশ বারো বছরের ছেলের মতো, কাঁধ অবধি চুল, গায়ে জামা পরা, মুখটা হাসি হাসি, চোখ দুটো বন্ধ, হাত দুটো মাথার ওপর তোলা। প্রথমে মনে হলো পাথরের তৈরি। বুড়ো বলল, ভালো করে দেখ। তখন দেখলাম কাঠের তৈরি, কাঠের আঁশ দেখা যাচ্ছে, কিন্তু পাথরের মতো শক্ত। উনি বলল, ওনার নাম খ্রিস্ট।
আমরা বললাম, খ্রিস্ট আবার কি? কেষ্ট বলো। উনো রেগে বলল, আমাদের দেবতারা আলাদা, ও কেষ্ট নয়। আমরা বললাম, তাহলে নিশ্চয় যিশু খ্রিস্ট। উনো পুতুলটিকে আবার ট্যাঁকে গুঁজে বলল, আমি আমার হাঙর মাছ নিয়ে চললাম, তোমাদের কিচ্ছু বলবো না। আমরা ওকে ধরে পড়লাম, না না উনো, বলতেই হবে। ওকে কোথায় পেলে? বললে তোমাকে ষাট দেব। এখন তোমাদের ভাত খারাপ সময় হচ্ছে না? ওই দেখ মাঝি তোমাদের ধরে নিয়ে যেতে লোক পাঠিয়েছে। ঠিক হয়েছে, বাঙালিদের এসব কথা বলতে হয় না, ষাট করে দেবে। আজকেই দেবো, ষাট করে দেবো। সন্ধ্যাবেলা তোমাদের বাড়িতে যাব। সন্ধ্যাবেলায় ষাট হাতে নিয়ে উনো বলল, আমার বাবা এখনকার লোক ছিল না, মাদ্রাজের কাছে জেলেদের গাঁ সেখানে থাকতো, তবে সেখানকার লোকও ছিল না ওরা। ওর বাবার বাবা সাগরের ওপার থেকে এসেছিল। বাবার মা ছিল না, সৎ মা, পেট ভরে খেতে দিত না। বলতো জেলেরা জাল উপর করলে দুটো একটা ছোট মাছ ছিটকে পড়ে, তাই নিয়ে আসবি, তাহলে খেতে পাবি। রোজ তাই আনতো বাবা। জেলেরা রাগ করতো, দূর থেকে বাবাকে দেখলেই তেড়ে আসতো। বাবা দূরে দূরে মাছ খুঁজতে যেত। একদিন দেখে এক অচেনা ছেলে ছোট জাল নিয়ে নৌকো থেকে একলা নামলো। বালির ওপর জাল উল্টোতেই মাছগুলো পড়লো। সে কি মাছ! এমন আশ্চর্য মাছ বাবা জন্মে দেখেনি। কি তাদের রং, কি তাদের চেহারা! দেখে মনে হলো সমুদ্রের তলাকার বাগান খালি করে ফুল তুলে এনেছে। তার মধ্যে একটিও চেনা মাছ ছিল না। একটা কালো পানা আস্ত ঝিনুক বাবার পায়ের কাছে পড়তেই বাবা সেটি পা দিয়ে চাপা দিয়ে রাখলো। জেলে দেখতে পেল না, ওই ঝিনুকে মুক্ত থাকে। জেলে বোধহয় ডুবুরি। সে ওই মধ্যে থেকে ছোট একটা নীল রঙের অক্টোপাস আদা করে রাখতেই বাবা বলল, ওটি আমাকে দাও, ও তো কেউ খায় না। বুড়ো বলল, না না, আমার মাছে চোখ দিও না, ওসব থমগরুর চেলারা নেবে, তারাও তো মানে টানে না, গাছ তো সব ছেলেপুলেকে খাওয়ায়, ওদেরও তো মানলে চলে। বাবা বলল, কে তোমার থুমাগুরু? তার নাম তো কখনো শুনিনি। পাকা ভুরুর তলা থেকে চকচকে চোখে তাকিয়ে বুড়ো বলল, তাহলে চল আমার সঙ্গে। কোচড়ে করে ঝিনুকটা নিয়ে বাবা তোর সঙ্গে গেল। বাবা দেখল সমুদ্রের বালির উপর ছোট্ট জেলেদের গ্রাম, গোলপাতার ঘর, মাটির দেয়াল দিয়ে বালি ঠেকিয়ে কুমড়ো করছে আর তরমুজ করেছে, ঝেঁটিয়ে পেটিয়ে সাফ করে রেখেছে। বেলগাছের তলায় কুয়োর পাশে দাঁড়িয়ে পঞ্চাশটা কালো কালো ছেলে মেয়ে হাত জোড় করে আকাশ চোখ তুলে সরু গলায় গান গাইছে।
বাবা বলল, ওরা কি করছে? বুড়ো বলল, দেবতার নাম গান করছে, খ্রিস্টর পুজো করছে। বাবা তো অবাক, ঠাকুর নেই পাথর নেই, পুজো করছে কার? এমন সময় ঘর থেকে থোমগরু বেরিয়ে এলো, ছেঁড়া কাপড় পরা, খালি পা, লাল মুখ। বাবা হাঁ করে দেখল। গান শেষ হলে ঝুড়ি থেকে রুটি নিয়ে সবাই ভাগ করে খেলো। বাবাকে দিতে গেল, বাবা নেয় না, ছুঁড়ে ফেলে বাবা ভয় পেয়ে ছুটে পালায়। অনেক দূরে গিয়ে একটা টিলার নিচে পড়লো, আবার থোমার সামনে। থোমা ছেলেদের ভাষায় বলল, নিলে না কেন? খ্রিস্ট দেওয়া রুটির মতো কি আছে? বাবা বলল, আমরা গরিব লোক, শুটকি খাই, ওসব আমাদের নিতে নেই। থোমা হাসল। তাই শুনে বাবার মনটা খুশি হয়ে গেল। থোমা বলল, খ্রিস্টও তো গরিব ছিল, তার বাবা ছুতোর মিস্ত্রি, সে গরিবদের কাছে ডাকতো, তুই আয় আমার কাছে। পায়ে পায়ে বাবা এগিয়ে গিয়ে ঝিনুকটা তোমার পায়ের কাছে ডেকে বলল, এটা তোমাদেরই, জেলের কাছ থেকে না বলে নিয়েছিলাম। কেন নিয়েছিলি? ওতে মুক্ত থাকে, একটা মুক্ত বেচলে আমাদের ছয় মাসের খাবার হয়। এখানে সবাই ওই রকম ঝিনুক খোঁজে। তবে ফিরে দিচ্ছিস কেন? গাঁয়ের ছেলে মেয়েদের খাবার কিনে দেবো বলে। তোমার হাতে ভিক্ষা ঝুলি, ঝিনুকটা ঝুলিয়ে ভরে ঝুলির মধ্যে থেকে ছোট্ট একটা কাঠপুতলি বের করে থোমা বলল, এই নাও খ্রিস্ট পুতলি, মুক্তোর চেয়েও ঢের বেশি এর দাম, এ ঘরে থাকলে আর কোনো ভয় থাকে না। বাবা নিল না সেটাকে, ছুঁড়ে ফেলে দিয়ে ভয় ছুটে পালালো। মিশন স্কুলে মাস্টারের বাড়িতে বাবা কুয়োর জল তুলত। পরদিন তাকে বলল, থোমাকে? মাস্টার তো অবাক, থমু তার নাম কোথায় শুনলি? তার মতো মহাপুরুষ আর কোথায় পাবো রে? ইংরেজরা আসবার আগে সে এসেছিল, গরিবরা ছিল তার প্রাণ। ওর নামে মন্দির আছে, ওই টিলার ওপর শত্রুরা তাকে মেরে ফেলেছিল। ভালো লোকদের তো কেউ আর বাঁচতে দেয় না। সে বড় ভালো লোক ছিল রে। বাবা সে টিলার নিচে খুঁজে দেখলো যদি কিছু পায়। বালি সরিয়ে কাঠপুতলিটাকে আবার পেল। বদলে গেছে, কাঠ ছিল পাথর হয়েছে, সেই চেহারা। ছোট্ট একটা ছেলে, কাঁধ অব্দি চুল গোঁজা, গায়ে হাত দুটি মাথার উপর তোলা, খ্রিস্ট। কিন্তু তোমার সেই গাঁটাকে আর খুঁজে পেল না। সমুদ্রের ধারে সে ছেলেকেও দেখল না, আর বাড়ি গেল না বাবা। থোমা বলেছিল খ্রিস্ট থাকলে কোনো ভয় থাকে না। খ্রিস্টের কোমরে গুঁজে সমুদ্রের ধারে হেঁটে হেঁটে দশ বছর পরে বাবা এইখানে এসে পৌঁছেছিল। ততদিনে ডুবুরির কাজ তার শেখা হয়ে গিয়েছিল, আর তার কোনো কষ্ট রইল না। একশো বছর বেঁচে ছিল আমার বাবা। আমাদের ঠাকুর দেবতারা ঘরে থাকে, খ্রিস্ট থাকে দড়ির মাথায়।
বাড়ি থেকে বেরোলে ওকে সঙ্গে আনি, আর আমার কোনো ভয় থাকে না। গল্প শেষ করে উনোকে উঠে পড়তে দেখে আমরা ওকে পয়সা দিতে গেলাম। ও রেগে পয়সা ঝেড়ে ফেলে দিল। আমরা বললাম, দেখি আরেকবার তোমার খ্রিস্টকে। দাদা কাঠপুতলিকে ভালো করে দেখে বলল, এ নিশ্চয় যিশু খ্রিস্ট, খ্রিস্টানদের মতো দেবতা। দিদি বলল, কিংবা শ্রীকৃষ্ণ, হিন্দুদের দেবতা। বৃন্দাবনে মাঘ মাসে বিরাট শীত পড়ে, তাই জোব্বা পড়েছে। উনি আমাদের হাত থেকে কাঠপুতলিটাকে ছিনিয়ে নিয়ে বলল, ওকে আমি চিনি না, ওকে খ্রিস্টানদের যিশুও নয়, হিন্দুদের কেষ্টও নয়, ও হলো গিয়ে পৃথিবীর সব গরিব দুঃখের খ্রিস্ট। তোমরা ওকে কি করে জানবে? এই বলে উনো হনহন করে চলে গেল। এতক্ষণ শুনলেন লীলা মজুমদারের লেখা কাঠপুতলি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আরও নতুন নতুন গল্প আসতে থাকবে আমার চ্যানেলে, তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমাদের এখানে এপিসোড শেষ হচ্ছে। নমস্কার সবাইকে।